বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা রিকের স্বপ্ন। রিক নামের ছেলেটি বোকা হতে চায়, চালাকেরে ভয় তার এটি মনে সায়। এই বোকারা মানুষেরে বোকা ভাবেন না, ছল চাতুরি মিথ্যে বলে পাল্টি খাবেন না। সুযোগ বুঝে বেইমানি আর বুজরুকিতে পাকা, এই বোকারা সে পথে নাই সৎ পথেতে থাকা। ভোট এলে সাধু সেজে যত প্রবচন, এই বোকারা সেই পথে নাই সেবা অনুক্ষণ। ধর্মস্থানে রাজনীতি অসাধু হন সাধু, এই বোকারা সে পথে নাই সত্যে দেখান জাদু। দেশের সেবায় কপটতা মানুষের ধোকা, এই বোকারা সে পথে নাই ধর্মে গন্ধ শোকা। রিক নামের ছেলেটি বোকা হতে চায়, আমরা কবে বোকা হব মন কি দেবে সায়, মন কি দেবে সায়। নমস্কার বন্ধুরা।